একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। আরে RSS এর আঁতুর ঘর থেকেই তো দুজনের জন্ম। তাই এ বলে আমায় দেখ, তো বলে আমায় দেখ। বারবার আমার মনে পড়ে যায় ওই অমিতাভ বচ্চনের শোলের সেই হেড আর টেলের কথাটা। ভেবে দেখুন, শোলেতে অমিতাভ বচ্চন, অনেকেই দেখেছেন এখানে শোলে, শোলেতে অমিতাভ বচ্চন বারবার, ওটা অবশ্য ভালোর জন্য আর এটা হচ্ছে খারাপের জন্য। যেদিকেই যেদিকেই আপনি করুন, দেখবেন যে শেষে সব সময় অমিতাভ বচ্চনই হচ্ছে। ঠিক একই রকমভাবে আপনি পয়সাটা ছুড়ুন, পয়সাটা ছুড়ুন, যেদিকেই করুন, এ পাশও যা ও পাশও তা, একদিক তৃণমূল একদিক বিজেপি, আর অন্য কিচ্ছু না। এ ঘর আর ও ঘর, ও ঘর আর ও ঘর। আরে আমরাই, ওরা নিজেরা মনে রাখতে পারেন যে কে কখন কোন দলে, আমরা তো ভুলে যাচ্ছি। আরে অর্জুন সিং এই বললেন কি, ভেবে দেখুন কোন জায়গায় নিয়ে গেছে। আমরা কি জানতাম রাজনীতি মানে রাজার নীতি না, আমাদের কাছে রাজনীতি মানে নীতির রাজা। রাজনীতি মানে নীতির রাজা, যে নীতি যার ভিত্তিতে দেশ চলবে, যার ভিত্তিতে মানুষের জীবন যন্ত্রণার লড়াইয়ের সমাধান হবে, যার ভিত্তিতে আর শিক্ষা হবে, যার ভিত্তিতে স্বাস্থ্য হবে, কর্মসংস্থান হবে। আমাদের কাছে দেশ চালানো মানে তাই নীতি, নীতির রাজা আমাদের কাছে রাজনীতি। আর ওদের কাছে রাজনীতি মানে শুধু লুটে খাওয়া, ওদের কাছে রাজনীতি মানে লুটে খাওয়া। আর তাই দেখুন অর্জুন সিং কি বলছেন, বলছেন আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে, আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে, আর এখন টিকিট পাইনি তাই আবার চলে আসছি বিজেপিতে, পুনর্মুষিক ভব, আবার চলে আসছি বিজেপিতে। বিজেপির যারা তারাই তৃণমূল, যারা তৃণমূলের তারাই বিজেপির মুকুটমণি, বিজেপির বিধায়ক। আর এখন দাঁড়িয়েছেন কার হয়ে? তৃণমূলের হয়ে। ওদিকে দেখুন একের পর এক কৃষ্ণ কল্যাণী, কার বিধায়ক? বিজেপির বিধায়ক, দাঁড়িয়েছেন কার হয়ে? দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে। বিশ্বজিৎ দাস কার বিধায়ক? বিধায়ক হচ্ছেন বিজেপির, দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে। আর অর্জুন সিং তিনি তো নিজেই বোধহয় মনে রাখতে পারবেন না, এক্কা দোক্কা এক্কা দোক্কা, শুধু যাওয়া আসা স্রোতে ভাসা, যাওয়া আসা স্রোতে ভাসা। আর তার মধ্যে এই একেবারে সিনেমার সিন, একেবারে নাটক দেখেন, সেই নাটকে একবার যেই অন্ধকার হয়ে যায় গড় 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 করে সব গোলো নিয়ে গেল, আর নতুন করে আর একটা জায়গা করে দিল। অর্জুন সিং এর পেছনটা তাই মমতা ব্যানার্জি এসব টাঙানো ছিল, হঠাৎ দেখলেন মমতা ব্যানার্জি ট্যানার্জি নেমে গেল, আর নরেন্দ্র মোদীদের আবার ছবি উঠে গেল। এই সিনেমার সিন হচ্ছে আমাদের রাজ্যে রাজনীতিটাকে মানুষের হাসির খোরাক করে দিচ্ছেন। কেন?
তাতে লাভ কি বলুন তো? লাভ ওদের, লাভ ওদের। কারণ মানুষের জীবন যন্ত্রণার কথা যে রাজনীতির মধ্যে দিয়ে হয়, মানুষের লড়াইয়ের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়, মেয়েদের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়, সেই রাজনীতি মানে যদি হাসির খোরাক হয়, সেই রাজনীতি মানে যদি মূল্যবোধের বিসর্জন দিয়ে দেওয়া হয়, তাহলে ওদের লাভ। তাহলে ওরা বলবে রাজনীতিতে আগ্রহ যাতে না হয় মানুষের, আর তাহলে ওরা আরো বেশি করে লুটতে পারবে, তাহলে ওরা আরো বেশি করে মানুষকে বোকা বানাতে পারবে। আর সেই কারণের জন্য একের পর এক, একটার পর একটা ওরা বারে বারে এই ধরনের বিভিন্ন কিছু চুরি, নৈরাজ্য, ডাকাতি, তার মধ্যে দিয়ে রাজনীতিকে একটা পাঁক পাঁক আর পাঁকের জায়গায় নিয়ে আসতে চাইছে।